আজকের ভিডিওটিতে আপনাদের আমি জানাতে চলেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটির সম্পর্কে ইসলামে অনেক ফজিলত বর্ণিত রয়েছে। তবে আজকে আমি আপনাদের জানাবো যে ব্যক্তি এই জিকির পড়ে তার জন্য কী কী ফজিলত বা উপকার রয়েছে। এক এক করে আমি সমস্ত কিছুই আপনাদের বলবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেটগুলির জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই জিকিরের অর্থ হলো, কোনো শক্তি নেই পাপ থেকে বাঁচার এবং কোনো ক্ষমতা নেই সৎকর্ম করার আল্লাহর সাহায্য ছাড়া। এটি সম্পূর্ণ ভরসা, কষ্ট থেকে মুক্তি এবং সম্পূর্ণ শক্তির উৎস আল্লাহর উপর নির্ভরতা প্রকাশ করে। যে ব্যক্তি এই জিকির পড়ে সে ঠিক কী কী ফজিলত পায়? হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি জান্নাতের ধনভাণ্ডারের একটি ধন। বুখারী ও মুসলিম হাদিসেও এসেছে, যে ব্যক্তি এই জিকির পড়ে সে জান্নাতের ধনভাণ্ডারের একটি রত্ন লাভ করে। তাহলে আমরা সকলেই এই জিকিরটি বেশি বেশি করে করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি আমাদের জান্নাতের ধনভাণ্ডারের একটি রত্ন লাভ করে। তাহলে আমরা এই জিকিরটি কেন পড়ব না? আমরা এই জিকিরটি প্রতিনিয়ত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জিকিরের উপরে আমল করার ফলে হৃদয় শান্তি আনে, দুঃখ কষ্ট ভয় মুছে দেয়, কারণ এতে সম্পূর্ণ ভরসা আল্লাহর উপর ন্যস্ত করা হয়। এই জিকিরে পাপ থেকে দূরে থাকার শক্তি আল্লাহর কাছে চাওয়া হয়। এটা নফসকে শক্তিশালী করে এবং সৎকর্মের মনকে দৃঢ় করে। এই জিকিরটি যে ব্যক্তি বারবার পড়তে থাকে প্রতিনিয়ত, আল্লাহ তার জন্য কাজগুলো সহজ করে দেন, কারণ সে স্বীকার করছে সব শক্তির মালিক শুধু আল্লাহ। সাহাবীরা কষ্ট বা বিপদের সময় এই জিকিরটি বেশি বেশি পড়তেন। এটি মুমিনের জন্য একটি শক্তিশালী রুহানি ঢাল। যখন সাহাবীরা কষ্ট বা বিপদের সময় এই জিকিরটি বেশি বেশি পড়তেন, তাহলে আমরাও কষ্ট বা বিপদের সময় বা প্রতিনিয়ত অবসর সময়ে এই জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এবারে আমরা জানব এই জিকিরটি কখন পড়লে বেশি উপকার হয়। কষ্ট বা দুশ্চিন্তায়, বিপদ বা সমস্যার সময়, নামাজের পরে, ভয়ের সময়, শুরু করার আগে কোনো কিছু, প্রতিদিনের জিকিরের সময়। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আল্লাহর উপর নির্ভরশীল হয়, কষ্ট থেকে মুক্তি পায়, দুশ্চিন্তা কমে, সৎ কাজ করার শক্তি পায়। এটা জান্নাতের ধন হিসাবে গণ্য হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটি পড়ার ফলে আপনি কী কী ফজিলত পাবেন বা কী কী উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন, আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আগামী আপডেট যখনই আসবে তার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।